ভারত পাকিস্তানের মধ্যে সম্প্রতি যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেখানে পাকিস্তানকে সমর্থন দেয় তুরস্ক। এমনকি পাকিস্তান তুরস্কে ড্রোন ব্যবহার করেছে বলেও জানা যাচ্ছে। অন্যদিকে বর্তমানে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বেশ মাখোমাখো। এই পরিস্থিতিতে সামনে আসছে বড় খবর, বাংলাদেশ নাকি ভারতের বেশ কিছু অংশকে নিজেদের কবজায় করে নিতে চাইছে, গ্রেটার বাংলাদেশ করার চেষ্টা করছে। আর এর নেপথ্যে রয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মেয়ে। এক্ষেত্রে সালতানাত ই বাংলা নামে একটি ম্যাপও প্রকাশ করা হয়েছে। এখানেই শেষ নয়, আরও জানা যাচ্ছে টার্কিশ ইউথ ফেডারেশন নামে একটি এনজিওর আওতায় এটি চালানো হয়। তবে কি ভারতের বিরুদ্ধে বাংলাদেশকেও সাহায্য করছে তুরস্ক? আর এই নিয়ে সাংবাদিক শাহিদুল হাসান খোকন তিনি কি বলছেন শোনাব আপনাদের। বাংলাদেশ ভারতের বেশ কিছু জায়গাকে নিজেদের কবজায় নেওয়ার চেষ্টা করছে এবং সেই জায়গাগুলোকে নিজেদের কবজায় নিয়ে গ্রেটার বাংলাদেশ বানানোর চেষ্টা। ভাবতে পারছেন? ভাবছেন তো কি বলছি? এটাই সত্যি। ম্যাপটা একবার দেখাই যে কোন কোন জায়গাগুলো বাংলাদেশ নিজেদের হেফাজতে নেওয়ার চেষ্টা করছে, দিয়ে গ্রেটার বাংলাদেশ বানানোর চেষ্টা করছে। সেই ম্যাপ আপনাদেরকে দেখাচ্ছি। পুরোটাই বিহার রয়েছে, উড়িষ্যা রয়েছে, আসাম রয়েছে। এই যে গোটা জায়গাটা দেখা যাচ্ছে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ত্রিপুরা, আসাম, এই গোটা জায়গাটাকে বাংলাদেশ নিতে চাইছে। আর এই চেষ্টা কে করছে, মানে মদত পেছন থেকে কে যোগাচ্ছে জানেন? ইউনূসের মেয়ে, তার নাকি হাত রয়েছে। ভাবতে পারছেন ভারত কি হাত গুটিয়ে বসে থাকবে? কোন রকম ভারত কোনো মুভমেন্ট করবেন, এটা কখনো হতে পারে? এই গোটা বিষয়টাই জানবো যে তাদের প্ল্যানে কি রয়েছে, এই গ্রেটার বাংলাদেশ এই কনসেপ্টটা কোথা থেকে এলো, এই গোটা বিষয়টাই জানবো। আমাদের সঙ্গে রয়েছেন শাহিদুল হাসান খোকন, বাংলাদেশের সাংবাদিক। নমস্কার, আপনাকে Aaj tak bangla-য় স্বাগত। এই মুহূর্তে যে তথ্য সামনে আসছে তা কিন্তু যথেষ্ট উদ্বেগজনক। বাংলাদেশের নিজের পরিস্থিতি খারাপ, সেখানে দাঁড়িয়ে ভারতের থেকে বেশ কিছু জায়গা নিয়ে নেওয়ার চেষ্টা, গ্রেটার বাংলাদেশ, এই প্ল্যান, মানে এর যে মূল ভিতটা, শিকড়টা কি?
ধন্যবাদ। অ্যাকচুয়ালি বাংলাদেশের একটি ছাত্র মুভমেন্ট এবং আধ্যাত্মিক একটি গোষ্ঠী, যারা নিজেদেরকে ধর্ম সাধনা বা ধর্মীয় গোষ্ঠী হিসাবে যারা নিজেদেরকে বিবেচনা করে, এরকম একটি গোষ্ঠী যারা বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটি অর্গানাইজেশন করেছে, যে অর্গানাইজেশনটির মাধ্যমে তারা সালতানাতে বাংলা, যেটিকে আমরা ইতিহাসের শাহী বাংলা নামে জানতাম, অর্থাৎ এই বাংলাদেশ, বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ, মায়ানমারের যেটাকে আরাকান স্টেট বলে, রাখাইন স্টেট, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ত্রিপুরা, আসাম এবং নর্থ ইস্টের আরো 3টি স্টেট, এইগুলো নিয়েই মূলত ছিল এই সালতানাতে বাংলা বা শাহী বাংলা। এটি 1400 থেকে 1600 শতাব্দীর মধ্যে একটি ঐতিহাসিক বিষয়, যেটি আসলে এখন কোনো অস্তিত্ব নেই বা যেটি নিয়ে আলোচনা বা নিয়ে কোনো রকম কর্মকাণ্ড কখনো আমাদের তো জীবদ্দশায় আমরা শুনিনি বা ইতিহাসেও নতুন করে শুনিনি। কিন্তু হঠাৎ করে বাংলাদেশের এই রাষ্ট্র কাঠামো দাঁড় করানোর পর, অর্থাৎ ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার গঠনের পর নানাবিধ উদ্ভট চিন্তা চেতনা কথাবার্তা আমরা বিভিন্নভাবে শুনতে পাচ্ছি। তারই একটি অংশ এই সালতানাতি বাংলা। এই সালতানাতি বাংলা একটি ম্যাপ মূলত বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটাকে ছাত্র শিক্ষক মিলনায়তন অর্থাৎ টিএসসি বলা হয়, সেখানে নতুন করে অঙ্কন করা হয়েছে এবং সেখানে সেই ম্যাপটিতে দেখানো হয়েছে, যাকে ঘিরে একটি স্টুডেন্ট মুভমেন্ট সেখানে শুরু হয়েছে এবং তাদের নেপথ্যে একটি তাত্ত্বিক শক্তি যারা মূলত ভারত পাকিস্তান ভাঙাকে বিশ্বাস করে না এবং তারা এই অঞ্চলে যে অবিভক্ত বাংলা বা একটা বৃহত্তর বাংলা, যেটা সেই বাংলা প্রতিষ্ঠার স্বপ্ন দেখে বিভিন্ন সময়, সেই তাত্ত্বিক গোষ্ঠীটি মূলত এই ছাত্র সংগঠনের পিছনে রয়েছে। এটি মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি তে এরা যে ইয়েটা করেছে তাদের হেডকোয়ার্টার বলা হচ্ছে, যে টিএসসি কেন্দ্রিক তাদের হেডকোয়ার্টার, এবং সেখানে একটি টার্কিশ ইয়ুথ ফেডারেশন নামে একটি এনজিও যারা এটাকে অর্থায়ন করে, আর এটি মূলত অর্গানাইজ করছে সিএসএস bangladesh নামে একটি এনজিও। আর মূলত এই যে ব্যাপারটি এটিকে অর্গানাইজ করছে, মানে মেইন স্পন্সরশিপ যে সিএসএস bangladesh, এটি মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কন্যা আছে দিনা আফরোজ ইউনূস, সেই মূলত এই কাজটি করছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার আসার পরেই মূলত তাদের যে টার্গেট ভারতবর্ষকে ভেঙে দেওয়া, বা ডক্টর ইউনূস নিজেও বারবার নর্থ ইস্টের কথা বলেন, মূলত এই পরিকল্পনার অংশই সালতানাতি বাংলা। এবং এর সঙ্গে একটি তারা নতুন যে পরিকল্পনাটা এঁটেছে সেটি হচ্ছে মায়ানমার এবং নেপাল, এই দুটি দেশেরও কিছু অংশকে তারা এখানে ঢোকানোর চেষ্টা করছে, মানে তাদের ম্যাপে ঢুকিয়েছে। আদতেও এটি একটি পরিকল্পনা তাদের, এটি একটি জঙ্গি পরিকল্পনা বলতে পারেন আপনি, কারণ বাংলাদেশে এই বিষয়টির সাথে যারা সম্পৃক্ত বা সংযুক্ত তারা আসলে জঙ্গি মতাদর্শের এবং তারা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, তারা কিন্তু এই কাজটি করছে এখন। মূলত এটি একটি ধর্মীয় দিক থেকেও তারা চিন্তা করছে যে তাদের স্লোগান, যেমন সাম্প্রতিক সময় আমরা দেখেছি যে এখানে যারা ধর্মীয় নেতা আছে তাদের কেউ কেউ নিজেকে বলেছে যে আমরা হিউম্যান বোম ব্লাস্ট করে কলকাতা দখল করব, এরকম হুমকি। তার আগে আমরা দেখেছি যে রিক্সা নিয়ে কলকাতা অভিমুখে দখল করার জন্য আসছে। এটি মূলত সেসবেরই একটি অংশ যে বাংলাদেশের অভ্যন্তরে বসে ভারত বিদ্বেষী একটি প্রচারণা এবং ষড়যন্ত্র, যেটি এই অঞ্চলের রাজনীতিকে অশান্ত করতে পারে, এই অঞ্চলটা নতুন করে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে, তার জন্যই মূলত এই সালতানাতে বাংলাটাকে সামনে আনা হয়েছে এবং এটিকে টিএসসি কেন্দ্রিক এদের যে হেডকোয়ার্টার গড়ে তোলা হয়েছে সেখানে প্রতিদিন তারা তাদের অনুসারীদেরকে নিয়ে তারা এটা বোঝানোর চেষ্টা করছে এবং নতুন নতুন মানুষকে তারা উদ্বুদ্ধ করছে যে এই সালতানাতে বাংলা প্রতিষ্ঠিত করতে গেলে কি টাইপের পদক্ষেপ নেওয়া উচিত এবং সেই পদক্ষেপটা কিভাবে বাস্তবায়ন করা উচিত।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।